বন্ধুরা, আজ আমি সত্যিকারের ভালোবাসার দশটি প্রমাণ দেব। শুধু মুখে বললেই হলো না, ভালোবাসি ভালোবাসি। এই ভালোবাসা কি, কিভাবে হয়, সবটা তোমাদের বলবো। মানুষ তাকেই ভালোবাসে যে তাকে সত্যিকারের ভালোবাসে। শুধু মুখে ভালোবাসি বললে সত্যিকারের ভালোবাসা হয় না, ভালোবাসার জন্য প্রমাণ দিতে হয়। তাই আজকে সত্যিকারের ভালোবাসার দশটি প্রমাণ নিয়ে কথা বলবো। সত্য ভালোবাসার দশটি প্রমাণ। নাম্বার এক, সব সময় তাকে সন্দেহ করা। এই সন্দেহ মানেই যে আপনাকে ভালোবাসে না, সে অন্য কারোর কথা চিন্তা করে। এই সন্দেহের মানে হলো সব সময় ভয় করা, সে আপনাকে ভালোবাসে তো। নাম্বার দুই, সব সময় হারানোর ভয় করা। আপনার সব সময় মনে হবে আপনি তাকে হারিয়ে ফেলছেন না তো। নাম্বার তিন, তার সাথে সব সময় কথা বলতে ইচ্ছা করবে। সময় অসময় কোনো কিছুই বাধা সৃষ্টি করবে না। আপনার সব সময় তার সাথে কথা বলতে ইচ্ছা করবে। নাম্বার চার, একে অপরকে ছেড়ে থাকতে কষ্ট পাওয়া। এক মুহূর্ত একে অপরকে ছেড়ে থাকতে পারবে না, ছেড়ে থাকলেই কষ্ট পাবে। নাম্বার পাঁচ, নিজেকে সব সময় একা মনে হওয়া। নাম্বার ছয়, সব সময় এটা মনে হওয়া যে সে কি আমার কথা ভাবছে না তার মনে অন্য কেউ আছে। নাম্বার সাত, তার বলা কথাগুলো সব সময় মনে পড়বে। নাম্বার আট, তার এস এম এস বারবার পড়ে মুখের এক কোনায় হাসি চলে আসে। নাম্বার নয়, আমি কোনো ভুল করে ফেললাম না তো, তাকে কষ্ট দিয়ে ফেললাম না তো, এই সব ভেবে অনুতপ্ত হওয়া। দশ, তাকে করা প্রমিসগুলো মেনে চলা আর তাকে সারা জীবনের জন্য নিজের কাছে পাওয়ার জন্য ভগবানের কাছে দয়া করা। সবশেষে একটাই কথা বলবো, ভালোবাসার মানুষকে কখনো অবহেলা করবেন না।
কারণ নিজেকে একবার প্রশ্ন করে দেখুন, পৃথিবীতে এত মানুষ থাকতে সে আপনাকে কেন ভালোবাসে? ভালোবাসার মানুষকে সম্মান করতে শিখুন এবং তাকে ধরে রাখতে শিখুন, কারণ ভালোবাসার মানুষ স্পেশাল একজন হয়, আর কারোর ভালোবাসা পাওয়া অনেক ভাগ্যের কারণ। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই রকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, সবাইকে টাটা।